আসসালামু আলাইকুম গাইস, আমার নাম ahad hasan. আজকে আমরা শীতের সকালে ঘুরতে বের হয়েছি। তো চলুন আমরা আমাদের টিম মেম্বারদের সাথে পরিচিত হই। আসুন বন্ধু, আচ্ছা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Myself sojib mailk.
আসসালামু আলাইকুম গাইস, আমি রাকিব।
এই যে আমাদের ক্যামেরাম্যান, আমার বন্ধু সাগর। সাগর হাই।
ঠিক আছে, নিশ্চয়। আমাদের স্বপ্নের বাড়িতে চলে যাচ্ছে এখন।
গাইস আমাদের সকালের নাস্তা, এখন আমরা সকালের নাস্তা করতেছি। তো গাইস দেখো সবাই।
দেখতে পাচ্ছেন আমরা এই অর্ধাবাস ঘুরতে এসে পড়েছি। তো লাইক, কমেন্ট, শেয়ার।
আমাদের গাড়িটা এখন যাচ্ছে, আমাদের নিজস্ব গাড়িটা এখন যাচ্ছে, যেটা আমরা 4,02,201 টাকা দিয়ে কিনেছি।
হে বলকবাসী, আমি আপনাদের ভালোবাসি। আমাদের গাড়ি চলে আসছে, আমরা এখন গাড়ি দিয়ে ঢাকা রওনা হব। সো siyam আমাদের গাড়ি নিয়ে আসতেছে, ঠিক আছে?
ঠিক আছে, না না।
তো আপনারা কিছু বলবেন? আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা খাবার দাবার কিনছে, সকালের নাস্তা হালকা পাতলা। তো দেখতে পাচ্ছেন।
হে গাইস, আমাদের বন্ধু siyam ইতিমধ্যে আমাদের জন্য গাড়ি নিয়ে এসেছে, আমরা এখন রওনা হব। <laughs> বেটা।
হাই গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বন্ধু siyam গাড়ি নিয়ে চলে এসেছে আমাদের নিতে।
বন্ধু দুইটা চোখ।
বন্ধু হাই বলো, হাই।
Hi hi hello. নব্বইয়ের উপরে টেনশন হবে না গাইস।
নিচে নিচে।
এই রে সরি গাইস, দেখা হবে তোমাদের সাথে আমার নেক্সট ভিডিওতে, ঠিক আছে? Okay bye.
বাই। জায়গা siyam.
যাও না।